এই দেখেন কত কষ্টের ফসল কৃষকের ধান ক্ষেত, ঠিক আছে? বর্ষার পানি এসে ঢুকছে, বর্ষার পানি ভাই, বর্ষার পানি। ওইটা খাল, এটা হচ্ছে পানি ঢুকতেছে। দেন তীর তীর ধারে চকে পানি ঢুকে গেছে, বর্ষার পানি। ভাই, আল্লাহ তাআলা যদি এই বিপদটা রক্ষা না করে, কারো বাপের সাধ্য নাই যে ধান বাঁচায়, ধান কেটে ঘরে নেয়, ঠিক আছে? একমাত্র আল্লাহ তাআলা যদি চায় তাহলে এটা বাঁচা সম্ভব। দেখেন ভাই পানি, আমি মিথ্যা কথা বলি? মিথ্যা কথা বলতেছি? বলতেছি না, কিন্তু সত্য জিনিস দেখা যাচ্ছে। এটা হলো ধান, কৃষকের ধান। ওই যে অনেকে কাটতেছে, অনেকে কাটবে, পানি ঢুকে গেছে অলরেডি। এই ক্ষেত দেখেন তলায় গেছে ভাই, এই ক্ষেত পানিতে পড়ে গেছে, অথচ এটা আরও 5-7 দিন পরে কাটা লাগবে, কাঁচা ধান, ঠিক আছে? বাস্তব জিনিস আসলে আল্লাহ তাআলা কখন যে কী করে কেউ বলতে পারবে না, এটা হচ্ছে আল্লাহ তাআলার খেলা, ঠিক আছে? আমরা তো অনেকেই ফটর ফটর কাটার কাটার করি, এটা বাস্তব। আর নাসির ভাই বলে না যে বাস্তব জিনিস দেখা। এ দেখেন পানি, এইদিকে পানি, ধান ক্ষেতের ভিতরে পানি। আমার মানুষে মাছ মারার জন্য জাল পাচ্ছে, ঠিক আছে, জাল পাচ্ছে। এই চায়না দোহারি বলে, চায়না জাল বলে, জাল পাচ্ছে, মাছ মারবো, ঠিক আছে? আর খাল দেখাই দিচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে আল্লাহ তাআলা যদি চায় একমাত্র আমরা ধান কেটে বাইরে নিয়ে যেতে পারব, আর যদি না চায় সম্ভব না। কার বাপের ক্ষমতা নাই যে ধান কেটে করে যদি আল্লাহ না চায়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে খাল, আমি খালের পার যাইতেছি। আবার ভাববেন তো অনেকে মিথ্যা কথা বলি, ভাই মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। এই জায়গা থেকে যে আমার টাকা কামাইয়া ভাত খাইতে হবো, ডাল খাইতে হবো, চাল খাইতে হবো বা ধান কিনতে হবো, এরকম কিছু না। এই যে দেখেন, এটা খাল, ওই যে সামনে পানি ঢুকছে, এই যে উঁচে, এই যে নাই, এই যে সামনে যে নিচে, এই নিচের থেকে পানিটা ঢুকছে নিচ দিক থেকে। আপনারা তো ভিডিও দেখবেন না, জানি দেখবেন না, কারণ আমরা ভাইরাল না, আমাদের চেহারা ভালো না, আমাদের কন্টেন্ট ভালো না, এই জন্য ভিডিও দেখেন না। বাস্তব জিনিস যতই দেয়। এই যে দেখেন, এই যে খালের পাড়া এসে পানি দিয়ে নামলাম, পানি এই যে দেখছেন, এই যে পানি, এই যে পানি, এটা খাল, পুরা পানি দাঁড় করছে, স্রোত, ঠিক আছে? এগুলো বাস্তব জিনিস। আসলে এই যা ভিডিও করতে আসছি, বর্ষা মাস ভাই, সাপ পোকার ভয় আছে, এই জায়গায় সাপ পোকা ভয় আছে, যে সাপ পোকা তো থাকতে পারে, ঠিক আছে? ভিডিওতে কথা কইতেছি আর আপনি যদি দেখাইলাম বাস্তব জিনিস। দোয়া করবেন যাতে কৃষকরা ধান সারা বছরে খাওয়ান চকে, যাতে মানুষ ধানগুলা বাড়ি নিতে পারে তুইলা, ঠিক আছে? মানুষ তুইলা জানে ধানটা বাড়ি নিতে পারে। আর কৃষক বাঁচলে বাঁচবে বাংলাদেশ, এটা মনে রাখবেন। কৃষক যদি বাঁচে, কৃষকের যদি ধান উড়াইতে পারে, তাহলে বাংলাদেশ মানুষ সুখে থাকবেন। আর যদি কৃষকরা ধান না উড়াইতে পারে ঘরে, ধান যদি ঘরে না উঠাতে পারে, আপনারাও না খেয়ে মরবেন। অতএব বলবো, সবসময় দোয়া করবেন কৃষকদের জন্য, কৃষকের শরীর যেন ভালো থাকে আর কৃষক যেন ধান কেটে বাড়ি নিতে পারে, এই দোয়াগুলো করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।